তিরিশ বছর, এই শব্দটা শুনলে আপনার মনে কি আসে? একটা সুরক্ষিত চাকরি, একটা ইএমআই এর জীবন, নাকি সেই চূড়ান্ত স্বাধীনতা যেখানে আপনার সময়টা আপনি নিজেই নিয়ন্ত্রণ করেন? ভাবুন তো, আপনার বন্ধুরা যখন চাকরির টেনশনে অস্থির, আপনি তখন বসে আছেন আপনার স্বপ্নপুরীর বারান্দায়। এটা কি শুধুই স্বপ্ন? না, এটা একটা স্পষ্ট রাস্তা। বেশিরভাগ মানুষ জানে না যে তিরিশের আগেই আর্থিক স্বাধীনতা পাওয়া সম্ভব। আজকের এই ছয় মিনিটের ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা Thought Space Motivation থেকে নিয়ে এসেছি সেই পাঁচটি অত্যন্ত গোপন ও কার্যকর পদক্ষেপ যা আপনাকে দ্রুত এই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আপনি যদি এখনও মনে করেন এটি অসম্ভব, তাহলে ভিডিওটি দেখতে থাকুন, কারণ শেষের পাঁচ নম্বর পয়েন্টটি হল এই পুরো খেলার গেম চেঞ্জার।
আজকাল প্রায় সবাই আর্থিক স্বাধীনতা বা ফায়ার, অর্থাৎ financial independence, রিটায়ার আর্লির কথা বলে। কিন্তু আসল সমস্যা হল কিভাবে। আমাদের সমাজ একটা ছকে বাঁধা জীবন শেখায়: পড়াশোনা করো, চাকরি নাও, ঋণ নাও আর ষাট বছর অবধি কাজ করো। কিন্তু এই চক্র ভাঙতে গেলে প্রয়োজন একটা বিদ্রোহী মানসিকতা এবং একটি সুনির্দিষ্ট রোডম্যাপ। আপনি এই ভিডিওতে এসেছেন মানে আপনি সেই রোডম্যাপ খুঁজছেন। খুব ভালো, চলুন শুরু করা যাক সেই পাঁচটি পদক্ষেপ যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে।
প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ, এটাকে আমি বলি ডেট ফ্রি ডিক্লারেশন বা ঋণ মুক্তি ঘোষণা। আপনি কি জানেন আপনার কষ্টার্জিত আয়ের একটি বড় অংশ সুদের পেছনে চলে যাচ্ছে? ক্রেডিট কার্ডের বিল, পার্সোনাল লোন, এমনকি অপ্রয়োজনীয় গ্যাজেটের ইএমআই, এগুলো আপনার স্বাধীনতার অদৃশ্য শিকল। তিরিশের আগে মুক্ত হতে চাইলে প্রথম কাজ হল উচ্চ সুদের সমস্ত ঋণ শেষ করা। কিভাবে করবেন? একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করুন, ছ মাসের খরচ, আর তারপর পুরো ফোকাস দিন হাই ইন্টারেস্ট ডেট শোধ করার দিকে। এটি আপনার বিনিয়োগের হারকে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। এটি শুধু একটি আর্থিক পদক্ষেপ নয়, এটি মানসিক শান্তি পাওয়ার প্রথম চাবি। এই পদক্ষেপ ছাড়া অন্য কোনো পদক্ষেপ কাজ করবে না।
আমাদের দ্বিতীয় পদক্ষেপটি হল জীবনযাত্রার অগ্নি-নিরীক্ষা। এটিকে ইংরেজিতে বলা হয় র্যাডিক্যাল ফ্রুগ্যালিটি, তবে তা কঠোর কৃচ্ছসাধন নয়। এটি হল খরচ কোথায় করবেন তার সচেতন নির্বাচন। নিজেকে প্রশ্ন করুন, আপনার কি সত্যিই দামি কফির প্রয়োজন, নাকি এই টাকাটা আপনার স্বাধীনতার দিকে এক ধাপ এগিয়ে দেবে? আর্থিক স্বাধীনতা অর্জনের একটি সহজ অঙ্ক আছে। আপনার বার্ষিক খরচ তার সাথে পঁচিশ গুণ করলেই আপনার স্বাধীনতার ম্যাজিক সংখ্যা পাওয়া যাবে। খরচ কম হলে এই ম্যাজিক সংখ্যা তত কম হবে এবং আপনি তত দ্রুত লক্ষ্যে পৌঁছবেন। খরচ কমিয়ে সেই টাকাটা বিনিয়োগ করুন। এই পরিবর্তন আপনার জীবন থেকে আনন্দ কেড়ে নেবে না, বরং আপনার লক্ষ্যকে আরও স্পষ্ট করে তুলবে।
এখন সময় এসেছে আপনার আয়ের দিকটিকে দেখার। আপনি যতই সাশ্রয় করুন না কেন, আয়ের একটি নির্দিষ্ট সীমা আছে। তাই তিন নম্বর পদক্ষেপ হল আপনার উপার্জনকে রাক্ষুসে করে তোলা। আপনার বর্তমান দক্ষতা বাড়ান, হাই-পেয়িং স্কিলস শিখুন, কিংবা এমন একটি সাইড হাসেল শুরু করুন যা থেকে প্যাসিভ ইনকাম আসে। আপনার বেতন যদি পঞ্চাশ হাজার টাকা হয় আর আপনি যদি প্রতি মাসে পাঁচ হাজার টাকা প্যাসিভ ইনকাম তৈরি করতে পারেন, তাহলে আপনার স্বাধীনতার গতি দশ গুণ বেড়ে যাবে। আপনার সময়ের দাম বাড়ান। একঘেয়ে কাজ নয়, এমন কাজ করুন যা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও মূল্যবান করে তোলে। মনে রাখবেন, আপনার আয় আপনার স্বাধীনতার গতিকে নির্ধারণ করে আর আপনার সঞ্চয় আপনার গন্তব্যকে।
চার নম্বর পদক্ষেপ হল সেই চাল যা আপনার টাকাকে আপনার জন্য কাজ করতে শেখাবে, স্বয়ংক্রিয় বিনিয়োগের মাস্টার ক্লাস। আপনি কি জানেন বিশ্বের সফলতম বিনিয়োগকারীরা তাদের টাকাকে অটোপাইলট মোডে রাখেন? আপনার অ্যাকাউন্ট থেকে বেতন ঢোকার সাথে সাথেই একটি নির্দিষ্ট পরিমাণ টাকা, অর্থাৎ আপনার আয়ের কমপক্ষে চল্লিশ থেকে ষাট শতাংশ টাকা যেন সরাসরি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট বা মিউচুয়াল ফান্ডে চলে যায়। এটি হল পে ইয়োরসেলফ ফার্স্ট নীতি। খরচ করার আগে বিনিয়োগ করুন, আর বিনিয়োগ করার সময় অস্থির না হয়ে দীর্ঘমেয়াদী এবং বৈচিত্র্যময় পোর্টফোলিও তৈরি করুন। Stock, index funds, real estate সবকিছুতেই অল্প অল্প করে বিনিয়োগ করুন। অ্যালবার্ট আইনস্টাইন যাকে অষ্টম আশ্চর্য বলেছেন, সেই চক্রবৃদ্ধির সুদ আপনার ঘুমন্ত অবস্থায় আপনার জন্য টাকা বানাবে। কিন্তু এই ম্যাজিক তখনই কাজ করবে যখন আপনি বিনিয়োগ শুরু করবেন আজ।
আমরা পৌঁছে গেছি সেই গেম চেঞ্জার পয়েন্টে যার জন্য আমি আপনাকে অপেক্ষা করতে বলেছিলাম। পাঁচ নম্বর পদক্ষেপ হল আপনার জীবনের স্বাধীনতার সংজ্ঞা পরিবর্তন করুন। অধিকাংশ মানুষ ভাবে কোটি কোটি টাকা হলেই স্বাধীনতা পাওয়া যায়, কিন্তু আসল সত্যটা হল আর্থিক স্বাধীনতা মানে একটি সংখ্যা নয়, এটি একটি জীবনধারা বা lifestyle. Lean FIRE, fat FIRE, coast FIRE এই ধারণাগুলোর সাথে পরিচিত হন। আপনি পাঁচ কোটি টাকা না জমিয়ে পঞ্চাশ লক্ষ টাকা দিয়েও স্বাধীনতা শুরু করতে পারেন যদি আপনার জীবনযাত্রার খরচ কম হয়। স্বাধীনতা মানে একটি অপছন্দের চাকরি ছেড়ে দেওয়া, নিজের প্যাশনকে অনুসরণ করা বা বিশ্বের কোথাও বসে কাজ করা। ত্রিশের আগে স্বাধীনতা পেতে চাইলে আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি বাঁচাতে হবে এবং সেটিকে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করতে হবে। আপনার লক্ষ্যটা পরিষ্কার করুন, আপনি আসলে কোন স্বাধীনতাটা চান।
এই পাঁচটি পদক্ষেপের মধ্যে কি একটাও এমন আছে যা আপনি শুরু করতে পারবেন না? উত্তর হল না। প্রতিটি পদক্ষেপই আপনার হাতে। মনে রাখবেন, তিরিশ বছর বয়স একটি সময়সীমা নয়, এটি একটি চ্যালেঞ্জ। আপনি এই চ্যালেঞ্জ জিততে পারেন। যদি এই পাঁচটি পদক্ষেপ আপনার মধ্যে একটিও কৌতূহল জাগিয়ে তোলে, তাহলে কমেন্ট বক্সে লিখুন ফায়ার থার্টি। আর এই স্বাধীনতার যুদ্ধে আমাদের সাথে যুক্ত হতে Thought Space Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের আপনি তিরিশের আগে মুক্ত দেখতে চান। আজকের জন্য এইটুকুই। চলুন একসঙ্গে আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু করি। ধন্যবাদ।